এইরকম একটা আসবাব এত কম দামে যদি আপনি পেয়ে যান তাহলে আর কি চাই। তবে কেনার আগে জেনে নিন তার সম্পর্কে সমস্ত খুঁটিনাটি।
আজ আমি review করতে চলেছি foldable sofa cum বেডের। এত কম দামে ঘর সাজানোর জন্য এই প্রোডাক্টটির কথা আপনার চোখ এড়িয়ে গেলে কিন্তু মুশকিল। রিভিউটি পুরো দেখলে হয়তো এটাই আপনার খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হয়ে উঠতে পারে। তাহলে আসুন দেখে নেওয়া যাক প্রোডাক্টটি সত্যি আপনার কতটা প্রয়োজনীয়। আমি প্রায় এক বছর ধরে প্রোডাক্টটি ব্যবহার করছি। জিনিসটি আপনার মতে, মানে আমার মতে আপনারা কিনে দেখতে পারেন, কারণ এক তো খুব হালকা হওয়ার কারণে যে কোনো মানুষের দ্বারাই এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা যেতে পারে। প্লাস ফোল্ডেবল হওয়ার কারণে সুবিধাটা যেটা, যে আপনার ঘরের অনেকটা স্পেস বেঁচে যায়। যখন আপনার মনে হবে আপনি বেড বানিয়ে ফেললেন, যখনই আপনার মনে হবে আপনি সোফা বানিয়ে ইউজ করতে পারেন। হ্যাঁ, কমফোর্টেবলের দিক দিয়ে যদি বলতে হয়, দেখুন জিনিসটির দাম হচ্ছে 10,000-এর ভিতরে, তার ফলে কি হচ্ছে, আপনার পকেটও যেমন বাঁচছে, বাড়ির জায়গাও বাঁচছে। কিন্তু একটা 40-50 হাজার টাকা দামের সোফাতে যে প্রোডাক্ট ইউজ হবে তা তো এখানে প্রোডাক্ট ইউজ হয় না, এখানে EPF foam লাগানো থাকে। মানে স্বভাবতই আপনাদের যে ম্যাট্রেসগুলোতে যে ফোম থাকে, নর্মাল যেসব ম্যাট্রেসগুলোতে যেসব ফোম থাকে এখানে সেই ফোম। তবে হ্যাঁ, ম্যাট্রেসের ফোমগুলোতে একটু বেশি হার্ড আমি দেখেছি, কিন্তু এই প্রোডাক্টটি আমি ব্যবহার করে যেটা দেখেছি যে অতটা হার্ড নয়, সফট, মানে আপনাকে নিরাশ করবে না। কিন্তু সেই সফটনেস 40-50 হাজার টাকা দামের সেই সফটনেস না, তবে ব্যবহার করা যেতে পারে খুব ইজিলি, খুবই সুন্দরভাবে যদি ব্যবহার করা যায় বেড এবং সোফা খুব ভালোভাবে ইউজ হতে পারে। এক তো হচ্ছে আপনার বাড়ির স্পেস বাঁচছে, মানে বাড়ির মধ্যে একটা কাঠের এত বড় একটা আসবাব ফেলে রাখার থেকে আমার মনে হয় এটা অনেক অনেক ভালো অপশান। তবে ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন ফোমটা কিন্তু অনেকটাই মোটা, বেশ মোটা ফোম দেওয়া আছে, মানে এরকম পাতলা নয়। তবে হ্যাঁ, আপনি যদি, আমি বেশ কিছুদিন যেহেতু ইউজ হয়েছে, আমি এই জিনিসটাকে দেখাতে চাইছি, আপনারা দেখুন এই সাইডগুলোতে খুব এইটা কিন্তু খুব নড়বড়ে, মানে নড়বড়ে হয়ে গেছে। মানে এটা দেওয়ালের দিকে যদি একদম ঘেঁষে থাকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। যেমন কাপড়টাও খানিকটা টান টান ছিল, সেটা একটু প্রবলেম দেখা দিচ্ছে। এই ছোটোখাটো জিনিসগুলো আছে, একদম দেওয়ালের দিকে যদি সেটে থাকতো তাহলে হয়তো এই নড়বড়ে জিনিসটা হয়তো বুঝতে পারবেন না, হলে কিন্তু পিছনের দিকে আপনি যদি হেলান দিয়ে বসেন তাহলে কিন্তু এই ফোমটাতে এতটাই মোটা ফোম মানে দেওয়া আছে যে আপনার কোনো কিছু প্রবলেম হবে না। খুব ইজিলি এর উপরে কিছু জিনিসপত্র রাখা যেতে পারে, বা আপনি হাতটা সরিয়ে যেভাবে সোফাতে বসা যায় এতে কোনো সমস্যা নেই। এই সাইডগুলোতে যেমন কি দেওয়াল থাকলে হয়তো এই সমস্যাগুলো হতো না, আমার যতদূর মনে হয়েছে। নিচ থেকেও যদি দেখেন যে মাটি থেকে বেশ খানিকটা হাইট, কিন্তু বেশ অনেকটাই মোটা ফোম দিয়ে এটা বানানো। সেই জন্য আমার মনে হয় এটা খুব ভালো একটা রিপ্লেসমেন্ট এবং easy to use, easy to carry.
বিশেষ করে যারা, আমার মতে বিশেষ করে যারা খুব ঘর বাড়ি তাদেরকে শিফট করতে হয়, এই আসবাব টেনে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাওয়াটা সত্যি খুব চাপের, তাদের জন্য আমি বলবো এটা একদম বেস্ট অপশান।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন কেমন লাগলো আপনাদের, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।